বিচ্ছেদের খবর প্রকাশ্যে আসার কিছুদিনের মধ্যেই আইনি বিয়ে সেরে ফেলেন পিয়া চক্রবর্তী, গায়ক অনুপম রায়ের প্রাক্তন স্ত্রী। এবার পিঁড়িতে বসার পালা অনুপমের। প্রকাশ্যে এসেছে তৃতীয় বিয়ের খবর। তবে পাত্রীকে অনুপমের তৃতীয়বার বিয়ের খবরে উচ্ছ্বসিত ভক্তকুল। দোসরা মার্চে বিয়ে সারবেন গায়ক, উপস্থিত থাকবেন পরিবার ও ঘনিষ্ঠ আত্মীয়রা। পাত্রী টলিপাড়ার গায়িকা প্রস্মিতা পাল। খুব বড়সড় আয়োজনে আপত্তি গায়কের। টলিপাড়া থেকে কারা থাকবেন অনুপম প্রস্মিতার বিয়েতে, সেসব নিয়ে এখনই বিশেষ আলোচনায় যাচ্ছেন না গায়ক। অনুপম বলেন, পাত্রী প্রস্মিতা, সই সাবুত করে বিয়েটা হবে, দেখা যাক কি হয়, আমি আশাবাদী বলেই বিয়ে করছি। এর আগে দু হাজার পনেরো সালে পিয়া চক্রবর্তীর সঙ্গে বিয়ে হয় অনুপমের। প্রায় ছ বছরের দাম্পত্য জীবনের পর বিচ্ছেদ ঘোষণা করেন তাঁরা। কলেজে পড়ার সময় অনুপমের সঙ্গে বন্ধুত্ব হয়েছিল পিয়ার। এই বন্ধুত্ব পরবর্তীকালে এসে গড়ায় ভালোবাসার সম্পর্কে। তারপরেই বিয়ের সিদ্ধান্ত নেয়। ততদিনে অনুপমের প্রথম বিচ্ছেদ হয়ে গিয়েছে। পিয়ার সঙ্গে বিয়ের পর অনুপমের পেশাদার জীবন কিংবা ব্যক্তিগত জীবনে কোনো বদল আসেনি। একাধিক জনপ্রিয় ছবিতে গান গেয়েছেন, সুরারোপ করেছেন অনুপম। প্রকাশিত হয়েছে কবিতার বই। অন্যদিকে পিয়া পড়াশোনার সঙ্গে নানা সামাজিক কাজকর্মে নিজেকে জড়িয়ে রেখেছিলেন। অনুপমের পরিচালনায় রবীন্দ্রনাথের গানের একক একটি অ্যালবাম প্রকাশিত হয়েছিল পিয়ার। অনুপমের সঙ্গে বিচ্ছেদ হয় দু হাজার একুশ সালে। তার বছর দুয়েকের মাথায় ফের বিয়ে করেন পিয়া, পাত্র পরমব্রত চট্টোপাধ্যায়। গত বছর নভেম্বর মাসেই শৈশবোধ করে বিয়ে করেন তাঁরা। এবার নতুন জীবন শুরু করতে চলেছে Anupam. Hi news network.